আমি আমার স্বামীর বিচার চাই। আমার স্বামীর আছে বাল নির্যাতন করে মারছে। আমি আর জীবন আল্লাহর কাছে কারিয়া চাই। আল্লাহ।
মোহাম্মদ এনায়েত জমাদ্দারের স্ত্রী তিনি কান্না করতে করতে আসলে চোখের পানি শুকিয়ে গেছেন, কারণ এনায়েত জমাদ্দারের পৃথিবী ছেড়ে চলে যাওয়াটাই তার কাছে একেবারে অপ্রত্যাশিত। একজন ভালো মানুষ, তিনি বাসা থেকে বের হয়েছেন, কিন্তু তিনি বাসায় আবার লাশ হয়ে ফিরবেন এই কথাই তিনি ভাবেননি। আমরা মোহাম্মদ এনায়েত জমাদ্দারের স্ত্রীর সাথে কথা বলতে চাই। আপনার হাজবেন্ড সম্পর্কে আমরা জানতে চাই, ওই দিন রাতে কি হয়েছিল?
মাগরিবের নামাজ পড়ছে আমরা দুজন একসাথে হইয়া। এরপর চাইতে আমি পড়ছি ঘরে, পরে পান খান খাই হেপর গেছে, কয় বলে আমি বদলা ঠিক করবো, আমি একটু I phone পড়তে। হেপর বলে হেই পান খাই আইয়ে বলে গেছে ওই হেই বদলা ঠিক করতে, হেপর আর ঘরে আয় নাই। হেপর আমি ফোন দিয়েছি ঘন্টা নে পর কয় বলে আইতে আসি। হেপর আবার এক ঘন্টা পর ফোন দিয়েছি, ফোন পাই বন্ধ। হেপর আমার বাড়িতে ফোন দিয়েছি, ভাই কয় বলে গেছে। হেপর তো মোর এই বাসুর ফোন দিয়েছি, এরপর তো এরা ধরে ধরতে সব আইসে, আইয়ে তো বিচরে সারা দেশে বিচরেছে, কাল মোর কিছু পাইতই নাই, সব জায়গা বিচরেছে এরা 350 তোমার কোনো আনে পায় নাই। বেনে 6টার সময় এবার আমার ভাইয়ের বাড়ি আইসে, একালে আন্ধার, এবার 6টা বাজে একালে এন্দম মরে বুঝাই টুজাই বাড়ি যায়, একালে মনে ওই বেরি মাছ মারছে, জুতা পাইছে, এই অন্যেরাই বাড়ির ভিতরে যায়, যাইয়ে দেয় বাইরে আমার লাশ।
আচ্ছা, আপনার সাথে ওনার সর্বশেষ অসুস্থ থাকা অবস্থায় যখন তিনি খুলনাতে চিকিৎসা নিয়েছিলেন, কোনো কথা হয়েছিল কিনা?
এ ব্যাপারে কিছু কয় নাই, আল্লাহ আল্লাহ কত কইছে, কয় ওরা আল্লাহ কত রে মুই আল্লাহ আল্লাহ রে, ওরা দেখতে কত আইছে আর মুই আল্লাহ এইটুকু কইছে, আর কিছু কোনো দোষ কয় নাই। কইতে তুমি মানুষের নয় কম না, কয় পরে কমু, পরে কইতে কইতে ভাইও আমার বিদায় হইয়া
আচ্ছা, যেদিন ঘর থেকে বের হলো গত 19/4/2025 রবিবার, উনি বাসা থেকে যে বের হলো, বের হওয়ার আগে আপনার সাথে কোনো কথা হয়েছিল কিনা তার?
ওই একরূপ কইছে আমি আইতে আছি, ওই আয় না, এরপর ফোন দিয়েছি এছাড়া যেন নামাজ কালাম পরে, এরপর কয় আমি আইতে আছি, এইটুকু কইছে, আর কিছু কয় নাই।
আচ্ছা, আপনার হাজব্যান্ডের সাথে কারো কোনো শত্রুতা বা এই ধরনের ঘটনা ঘটাতে পারে, আপনি কি কাউকে সন্দেহ করছেন বা একেবারে মনে হচ্ছে যেন তারা করতে পারে, এরকম কোনো ঘটনা আছে কিনা?
ওরে আল্লাহ, থাকতেই পারে আল্লাহ, দলগতভাবে থাকতে পারে।
আপনি আর কোনো জায়গা জমি নিয়ে কারোর সাথে দ্বন্দ্ব ছিল?
না, আমাকে কোনো জায়গা জমিলে কোনো কেউ কোন নাই।
আপনি এখন কি চান আইনের কাছে? জনপ্রতিনিধি যারা আছেন, আপনার স্বামী তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল করতেন, তিনি ১৬ বছর ৬ মাস নির্যাতিত ছিলেন, তার এই সময় এসেছিল। এখন আপনি দলের যিনি বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশের আইনের কাছে আপনি কি দাবি করছেন, কি চাচ্ছেন?
আমি আমার স্বামীর বিচার চাই। আমার স্বামীর আছে বাল নির্যাতন করে মারছে, আমি আর জীবন আল্লাহর কাছে কারিয়া চাই, আল্লাহ যেন আমার বিচার দেয়। আমি চাই আমার স্বামীর যে মানুষ নির্যাতন করছে, আমার স্বামীরাও যেন এই নির্যাতন করে। ওরে আল্লাহ।